আমি যখন বন্দী ছিলাম, আমাকে যখন গুম করা হয়, আমাকে যখন ঘর থেকে নিয়ে যাওয়া হয়, আমার বয়স ছিল ৩২ বছর বয়স এবং আমার স্ত্রী, আমার সহধর্মিণী মাত্র ২৭ বছরের একটি তরুণী মেয়ে ছিলেন। দুটি সন্তান নিয়ে তিনি একা আমার জন্য ৮টি বছর অপেক্ষা করেছেন। আমি তো ভিতরে জানতাম না কি হয়েছে, আমি আশঙ্কায় ছিলাম আমার জীবন সঙ্গী কি আমার জন্য অপেক্ষা করে আছে, নাকি আমি বের হয়ে দেখবো যে আমি এখন একা। যখন ঘরে ফিরে আসি, আমি খুব ভয়ে ভয়ে আমার মাকে জিজ্ঞেস করছিলাম বাসায় কি আর কেউ আছে কিনা। আমি দেখতে পেলাম আলহামদুলিল্লাহ আমার জীবন সঙ্গিনী, আমার অর্ধাঙ্গিনী ৮টি বছর আল্লাহর উপর তাওয়াক্কুল করে খুব বড় সবরের পরিচয় দিয়ে আমার জন্য অপেক্ষা করে আছেন। আমার গুম হওয়া যখন সপ্তাহ থেকে মাস, মাস থেকে বছর, বছর থেকে ৫ বছর হয়ে গেল, তখন অনেকেই তাকে এই কথা বলেছিল যে তোমার নিজের কথা না চিন্তা করো, সন্তানের কথা চিন্তা করে তোমাকে আগে এগিয়ে যাওয়া উচিত, তাদের বড় হওয়ার জন্য একটি পিতার পরিচয় প্রয়োজন। কিন্তু আমার স্ত্রী অসীম ধৈর্যের পরিচয় দিয়েছেন এবং আল্লাহর উপর তাওয়াক্কুল করে অপেক্ষা করেছেন এবং কখনো তার ধৈর্যচ্যুতি হতে পারেনি। উনি সবাইকে বলতেন যে আমি যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করি, আরমান ফেরত এসে যদি আমাকে বলে তুমি আর কিছুদিন কেন আমার জন্য ওয়েট করলে না, আমি কি উত্তর দিই? আলহামদুলিল্লাহ আমার স্ত্রী শুধু অপেক্ষা করেছেন তাই নয়, উনি সবসময় আমাকে নিয়ে কাজ করে গেছেন, বিভিন্ন যেখানেই যাওয়ার সুযোগ ওখানে গিয়েছেন, কথা বলেছেন এবং সবসময় সবচেয়ে বেশি যেটা করেছেন আল্লাহর উপর তাওয়াক্কুল, আল্লাহর কাছে চোখের পানি ফেলা, ইবাদত বন্দিগির মাধ্যমে আল্লাহর করুণা উদ্রেক করানোর চেষ্টা উনি করে গেছেন। আমি আমার মা এবং আমার স্ত্রীর ধৈর্যের মাধ্যমে এবং আল্লাহ আমাকে দুটি কন্যা সন্তান দিয়েছেন, আমি অভিভূত যে কত বড় ধৈর্য এবং শক্তির পরিচয় তারা দিয়েছেন। আমি মনে করি বাংলাদেশের প্রতিটি নারীর ভিতরে যে শক্তি লুকিয়ে আছে, আমরা যদি এই নারীদের যোগ্যতাকে সর্বোত্তম ব্যবহার করতে পারি, তারাই হতে পারে আমাদের সবচেয়ে বড় সম্পদ এই দেশের জন্য। এবং আমার দায়িত্ব থাকবে, আমি চেষ্টা করবো আজকে থেকে প্রতিটি নারীর সর্বোচ্চ প্রতিভার বিকাশের সুযোগ যেন এই বাংলা মাটিতে আমরা করতে পারি, সেটা আমার অন্যতম একটি দায়িত্ব হবে ইনশাআল্লাহ।